কাজ করে খাইছিলাম।
আপনার নাম কি?
আমার নাম পারুল।
আপনার স্বামীর নাম?
স্বামীর নাম মারা গেছে যে স্বামী, ওর নাম মোহাম্মদ এনামুল হাসান রানি।
আপনার পিতার নাম কি?
আমার পিতার নাম ইসরাফিল, বকুল গ্রাম।
আপনার বাসা? গোকুল গ্রামে।
জি।
কতদিন হলো আপনার টাকা?
দেখেন ভাই, এইখানে ভিডিওটা দেখার পর আমার খুব কষ্ট লাগতেছে। কষ্ট লাগার কারণটা হচ্ছে কি, তো আজকে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো এই মহিলা হচ্ছে একজন গরিব ঘরের মহিলা। তো মেয়ে মহিলাটি অনেক কষ্ট করে, পরিশ্রম করে তিনি পোস্ট অফিস, যাকে বলে যে পোস্ট অফিস, কিন্তু আপনারা সবাই চিনেন যে আপনাদের সব জেলায় কিন্তু একটা পোস্ট অফিস থাকে। তো এই পোস্ট অফিসে তিনি টাকা রাখছে প্রায় দুই লাখের মতো। তো দুই লাখ টাকা তিনি সম্বল হিসাবে রাখছে যে যাতে তিনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। কিন্তু হঠাৎ তিনি পোস্ট অফিসে এসে যখন টাকাটা নিতে আসে, তখন পোস্ট অফিসের লোক বলে যে আপনার টাকা নাই অ্যাকাউন্টে। তখন তিনি এসে অনেক কান্নাকাটি। তো এখন কথা হচ্ছে যে এই টাকা গেল কই, তো এই টাকা গেল কই এটার হিসাব কিন্তু ওইখানে যে ম্যানেজার আছে তারাই কিন্তু ভালো ভালো জানে। তো তিনি এছাড়াও আরো বলতেছে যে আমি যদি টাকা না পাই তাহলে আমি কিছু একটা করব, অবশ্যই আমি এই দুনিয়াতে সরে যাব। কিন্তু দেখেন এইখানে কথা হচ্ছে যে একজন গরিবের টাকা আপনারা কেন মেরে খান? বাংলাদেশে এই স্বভাবটা আর মনে হয় যাইব না, গরিবের পেটে লাথি মারে তারা। এইসব যারা পোস্ট অফিস আছে, কিছু কিছু লোক আছে যে গরিবের পেটে লাথি মেরে তারা টাকাগুলো মেরে খায়। দেখেন আজকে কিন্তু কষ্ট লাগারই কথা, একজন গরিব মহিলা তিনি অনেক কষ্ট করে টাকা জমেছে ভবিষ্যতে একটা কিছু করবে দুই লাখ টাকাতে, কিন্তু দেখেন এই টাকাগুলোতে কিন্তু তারা খেয়ে ফেলেছে, হঠাৎ করে উদাও, কেউ কিছু বলতে চাইতেছে না। এখানে মহিলা এসে হঠাৎ কান্নাকাটি। এইসব যদি বাংলাদেশ হয়, চৌষট্টার দেশ, তারা কি করা যাবে ভাই? মানুষের একটা সম্বল তারা, আমানত তারা খেয়ে ফেলতেছে। তো মানুষ কোথায় যাবে, কোন জায়গায় রাখবে তার বিশ্বাসটা কোথায়? সবাই তো এখন বিশ্বাসঘাতকতা করে। দেখেন তাহলে আমাদের বিশ্বাসটা কোথায় আছে? তাদের কষ্টের টাকাগুলো কিন্তু তারা নিয়ে মানে যার যার মধ্যে তারা খেয়ে ফেলতেছে। তো আর কি বলবো ভাই, বলার তো ভাষাই নেই। তো আমাদের এখন বিশ্বাস বলতে কি, বিশ্বাস বলতে নাই ভাই, কিচ্ছু নেই। তো এখন কথা হচ্ছে যে জোর যার মুলুক তার। আপনার যদি জোর থাকে আপনি সুন্দরভাবে মানে পরিচালনা করে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা ভাই অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমি একটু চেষ্টা করি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ।